হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এর আগের একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছি আমার ছাদে একটি হাঁড়ি বাঁধছি এবং সেই হাঁড়িতে দোয়েল পাখি বাসা বাঁধছে, ডিম পাড়িয়েছে, ডিম থেকে বাচ্চা হয়েছে এবং ফাইনালি বাচ্চাগুলো উড়ে গেছে। সেই ভিডিওটা আপনাদের দেখিয়েছি, আপনাদের অনেকের ভিডিওটা ভালো লাগছে। এবং আজকে আপনাদের দেখাবো হচ্ছে আমার উঠানের সামনে প্রচুর চড়ুই পাখিতে ভরে যায় এবং প্রতিনিয়ত সেই চড়ুই পাখিগুলোকে খাবার দিই। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি। তো আমার এই যে ঘরের সামনে যে উঠানটা দেখছেন, এই যে দেখুন বন্ধুরা, এই যে ঘরের সামনে যে উঠানটা দেখছেন, এই যে বন্ধুরা দেখুন, আমার এই যে ঘরের সামনে যে উঠানটা দেখছেন, এই উঠানে প্রতিনিয়ত প্রচুর চড়ুই পাখি আসে। হ্যাঁ বন্ধুরা, প্রতিনিয়ত চড়ুই প্রচুর চড়ুই পাখি আসে এখানে, আর সেই চড়ুই পাখিগুলো ভরে যায় এই সব জায়গাটা। আর আমি প্রত্যেকদিন এই চড়ুই পাখিগুলোকে খাবার দিই। আর দর্শক বন্ধুরা, এখন আমি একটু পরে ওদের জন্য খাবার দেবো এই উঠানে, আর ওরা এসে দেখবেন এই যে উঠান পুরো ভরে যাবে চড়ুইতে, খুব সুন্দর লাগবে দেখতে। আর আরেকটা জিনিস জানাই বন্ধুরা, এই যে যে পাশে যে কাঁঠাল গাছটা দেখছেন, এই কাঁঠাল গাছে ওরা বেশিরভাগ সময় থাকে, ওখান থেকে এখানে এসে খাইতে। আর সেটা আপনাদের আমি দেখাবো যে কতগুলো চড়ুই পাখি আসে, সেটা বন্ধুরা আপনারা কল্পনা করতে পারবেন না, এত পরিমাণে চড়ুই পাখি এসে। আর আগে কম আসতো, ইদানিং বেশি এসে। তাই আজকে আপনাদের আমি দেখাবো যে যে সমস্ত চড়ুই পাখিগুলো আসে সেই সমস্ত চড়ুই পাখিকে আমি কি কি খাবার দিই এবং কোন ধরনের খাবার ওরা খেতে পছন্দ করে, সব ধারাবাহিকভাবে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর দেখুন, আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এই যে বেলকনিটা দেখছেন বন্ধুরা, এই বেলকনিটা দেখছেন, এই বেলকনিতে চড়ুই পাখিগুলো এসে থাকে, এইখান দিয়ে এই সমস্ত জায়গা দিয়ে ওরা থাকে। আমি ওদের কোনো বাধা দিই না। তো আসুন আপনাদের একটু দেখাই যে চড়ুই পাখিগুলোকে কী খাবার দিই। প্রিয় দর্শক, আপনাদের বলি, চড়ুই পাখির একটি অত্যন্ত প্রিয় খাবার হচ্ছে চাউল, এবং যার জন্য আমি আমার ঘর থেকে কিছু চাউল নিয়ে এসেছি। এবং সেই সঙ্গে চড়ুই পাখি আরেকটি খাবার পছন্দ করে বন্ধুরা, সেটা হচ্ছে ধান। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি, চড়ুই পাখি চাল আর ধান দুটো খাবারই বেশি পছন্দ করে। তা আমি একটা প্লেটে এই চাউল আর ধান দুটোকে ভালোভাবে মিক্সার করে নিচ্ছি। এখন এই দুটোকে মিক্সার করে চড়ুই পাখিকে দেওয়ার পর, আর বন্ধুরা আপনাদের একটা কথা বলি, চড়ুই পাখির চাউল আর ধান যতটা পছন্দ করে ওরা ততটা সুন্দর ভাত খেতে চায় না, যার কারণে আমি চাউল আর ধান বিশেষ করে দিচ্ছি। আর এখন বন্ধুরা এই খাবার দুটো এখন ওদেরকে দেওয়ার পালা বাকি মাত্র শুধু। আর চলুন, আমার বিশ তিরিশটা চড়া আসতো, কিন্তু ইদানিং প্রচুর চড়া আসছে, কারণ এখন বর্ষার সিজন তো, তো বাইরে সব কিছু তলিয়ে গেছে, যার কারণে সব ডাঙা সব ধান ক্ষেত তলিয়ে গেছে, যার কারণে চড়াগুলো এখন খাবারের খোঁজে বাসায় চলে আসছে। আর আপনাদের কাছেও একটা বিশেষ অনুরোধ বন্ধুরা, আপনারা অন্তত বর্ষাকালের সময় সমস্ত পাখিদের একটু খাবার দেবেন, তাহলে খুব ওরা খুব উপকৃত হবে। ভিউয়ার্স, এতদিন এই বেলকনিতে ছিল চড়াগুলো, ওরা ঘোরাঘুরি করছে, একটু পরে দেখবেন এই বেলকনিতে ঘোরাঘুরি করবে। আর এই এখন আমি দিচ্ছি খাবারটা নিয়ে, ওদের দুটো ঠোঁট দিয়ে দুই পাশে দুটো চাপ দিয়ে শুধু ধান থেকে চাউলটা বের করে নিয়ে যায়। আর দেখুন এইসব শুধু ধানের খোসাটা রয়েছে, ভিতরে চাউল নেই, বাতাসে উড়ে গেল।
দেখুন, এর আগে মাটি দিয়ে খাবার দিয়েছি, সেই সমস্ত ধানের চিটাগুলো রয়েছে। আর বন্ধুরা একটা জিনিস দেখে আপনাদের, এই চড়ার একটা বিশেষ গুণ কি জানেন? এরা খাবার খাবে, ভিতর থেকে শুধু চালটা নিয়ে যাবে, ধানটা আস্ত থাকবে। দেখুন এই প্রত্যেকটা ধানের এক ভিতরে চাল নেই, শুধু খোসাটা রয়েছে। এইটা চড়ার একটা অসম্ভব গুণ বলতে যায়, একটা ওদের নিপুণ ঠোঁটের কাজ বলা যায় এক প্রকার। দর্শক বন্ধুরা, চড়ুইকে দেওয়ার জন্য কিছু চাল আর ধান নিয়ে এসেছি, এখন এগুলো দেবো আর চড়ুই এখনই চলে আসবে। দেখুন, আয় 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 আয়। আর দর্শক বন্ধুরা আরেকটা জিনিস বলি আপনাদের, এই যে যে কাঁঠাল গাছটা দেখছেন, এই যে যে কাঁঠাল গাছটা, এই কাঁঠাল গাছটায় ওরা বেশিরভাগ সময় থাকে। আর আমি যখন খাবার দিই তারপর ওরা ওখান থেকে নেমে এখানে চলে এসে খেতে, তারপর তারা তারা ওখান থেকে নেমে এখানে খেতে চলে আসে। প্রচুর চড়া থাকে এই কাঁঠাল গাছে, বেশিরভাগ চড়াগুলো এই কাঁঠাল গাছটায় থাকে এবং তারপর ওখান থেকে আমি খাবার দিলেই ওরা নিচে এসে খাবার খেয়ে যায়। তো আপনাদের সেটা দেখাবো, ওরা যখন খাবার খায় তখন কি সুন্দর লাগে দেখতে, এবং ওই কাঁঠাল গাছ থেকে খুব সুন্দরভাবে নামে। আয় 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 টি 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 আয় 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 আয়। ভিউয়ার্স, কিছুক্ষণ আগে চড়ুই পাখিকে খাবার দিছে, আর এখন প্রচুর পরিমাণে চড়ুই পাখি আসছে, সেটা আপনি ভাবতেও পারবেন না বন্ধুরা কি পরিমাণে চড়ুই আসছে। তো আপনাদের একটু দেখাই বন্ধুরা কি পরিমাণে চড়ুই আসছে, আর সেটা আপনারা দেখলেও অবাক হয়ে যাবেন, এত পরিমাণে চড়ুই আসছে। আর এই সম্পূর্ণ জায়গাটি কিছুক্ষণ আগে এই গাছেও ছিল চড়ুই পাখিগুলো, এখন এই গাছ থেকে এই যে একটা কদবেল গাছ দেখছেন, এই কদবেল গাছে গেলে এই কদবেল গাছটায় চড়ুই পাখি ছিল, আর এখন সব পাখিগুলো খেতে চলে আসছে। আর এখন সব পাখিগুলো খেতে চলে আসছে। চলুন আপনাদের একটু দেখাই কি পরিমাণে পাখি আসছে। ভিউয়ার্স দেখুন, এই যে কেবলমাত্র চড়ুই পাখিগুলো আসছে, সবেমাত্র তিন থেকে চারটা চড়ুই আসছে। আর ওরা একটু এদিক ওদিক তাকিয়ে দেখছে, কারণ চড়ুই পাখি এতটা ভয় পায় অন্য অন্য প্রাণী কিংবা অন্য মানুষকে, সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। আর এই দেখুন আস্তে আস্তে এই পাখিগুলো আসছে, আর এখন ওরা এদিক ওদিক তাকিয়ে নিরাপত্তা ঠিক বুঝতে পেরে এখন ওরা খাবারটা খাচ্ছে। আর আমার খুব ভালো লাগছিল বন্ধুরা যে আমি খাবারটা প্রতিনিয়ত দিই আর ওরা খাচ্ছে, এবং এখনও আজকেও খাচ্ছে, আপনাদের সেটা দেখাতে পারছি। আসলে এটা খুবই আমার ভালো লাগছিল বন্ধুরা। আর দেখুন বন্ধুরা, এই ভিডিও করার মাঝেই হঠাৎ দেখতে পেলাম কিছু অন্য রকমের দুটো পাখি। এই পাখি দুটো কি আপনারা অবশ্যই দেখলে এবং জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। দেখুন এই পাখি দুটো দেখতে কি সুন্দর লাগে, তাই না? হ্যাঁ বন্ধুরা, এই পাখি দুটো দেখতে খুবই সুন্দর লাগে। আমি বেশ কয়েকদিন দেখছি আমার এই চড়ুই পাখিকে খাবার দেওয়ার সময় এই পাখি দুটো আসে, আর এই পাখি দুটো দেখতে আসলে খুবই সুন্দর লাগে বন্ধুরা। আর এদিকে দেখুন কিছুটা সময় পরেই প্রচুর চড়ুই পাখিতে ভরে গেছে আমার এই উঠানটা। দেখুন বন্ধুরা, আর ওরা এখন আমার খাবারটা খুব সুন্দর করে মজা করে খাচ্ছে।
আমি আমি এর আগেও বেশ কিছু চড়ুই পাখিকে খাবার দিয়েছি, কিন্তু আজকে একটু চড়ুই পাখি কম আসছে, যার কারণে আমি আপনাদের ভালো করে দেখাতে পারছি না। আর একটু ভালো করে দেখাতে পারলে আমার খুব ভালো লাগতো, কারণ এর থেকেও বেশ কিছু চড়ুই পাখি প্রতিনিয়ত আসে। আর দর্শক বন্ধুরা, আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর দর্শক বন্ধুরা, এখন দেখুন পুরো উঠানটা চড়ুই পাখিতে ভরে গেছে, তাই না? হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন যত পাখি সব চড়ুই পাখি। আর দেখুন বন্ধুরা, আপনাদের একটা জিনিস জানেন, এই পাখিগুলো এখন কত শান্তিতে এই খাবারগুলো খাচ্ছে। আর একটা জিনিস কি বন্ধুরা জানেন, এই পাখিগুলো যখন একবারে উড়ে যায় দেখতে খুব সুন্দর লাগে। দেখুন কিছুটা সময় পরে এই পাখিটা হয়তো বা একবারে উড়ে যাবে। আসলে এটা দেখার জন্য আমি প্রতিনিয়ত এখানে পাখিকে খাবার দিই এবং পাখিরাও মনের তৃপ্তিতে খায়, আর আমার দেখতে ওদের খাওয়া খুব ভালো লাগে। আর দর্শক বন্ধুরা, আগেই বলছি আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই এই সমস্ত পাখিগুলোকে খাবার দেবেন প্রতিনিয়ত। দেখুন কি সুন্দর মিলেমিশে খাবারটা খাচ্ছে। আসলে এটাই প্রকৃতির এক অপরূপ লীলাভূমির সৌন্দর্য। দেখুন আসলে আমার এই পশু পাখির এই খাবার দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে। আর একবার কল্পনা করছেন, দুটো ভিন্ন জাতের পাখি, অথচ তারা কোনো কোলাহল ছাড়াই খাবারটা খুব সুন্দরভাবে খাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি। দেখুন। আর দর্শক বন্ধুরা, আপনাদের একটা কথা বলছিলাম, এই সমস্ত চড়ুই পাখিগুলো সারাদিন আমার বেলকনিতে থাকে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন এই চড়ুই পাখিগুলো আমার এখন বেলকনিতে ঘুরছে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন এই চড়ুই পাখিগুলো আমার এখন বেলকনিতে ঘুরছে। আর আজকে অনেকটা চড়ুই কম দেখছে, আর প্রতিদিন এর থেকেও বেশি চড়ুই পাখি দিয়ে এর থেকে বেশি চড়ুই পাখি আমার এই বেলকনিতে ঘুরে। আর দর্শক বন্ধু আর দর্শক বন্ধুরা, একটা জিনিস বলি আপনাদের, এই যে দেখুন এই চড়ুই পাখিগুলো এখান থেকে খেয়ে এখানে উড়ে এসে এখন বিশ্রাম নিচ্ছে। দেখুন কি সুন্দর ওরা এখন ওদের গাটা চুলকে আসছে। দেখছেন বন্ধুরা, আসলে এটা দেখতে খুব ভালো লাগে। দেখুন ওরা কতটা এখন মনে শান্তি এবং তৃপ্তি পেলে, ওদের পেটটা ভরা থাকলে এত সুন্দরভাবে ওরা সময়টা কাটাচ্ছে। আর এই যে দেখুন ওরা এখন।